বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি TOFAYAL AHMED, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, এই মুহূর্তে সৌদি আরবে চলছে সাঁড়াশি গ্রেপ্তার অভিযান। সৌদি আরবের আইন শৃঙ্খলা বাহিনী বৈধ অবৈধ সবাইকেই গ্রেপ্তার করছে। অবৈধদেরকে গ্রেপ্তার করছে, এটা না হয় আপনারা সহজে মেনে নেবেন, কারণ হচ্ছে অবৈধরা আকামা ছাড়া বসবাস করে তাই। কিন্তু বৈধদেরকে কেন গ্রেপ্তার করছে, কি কারণে গ্রেপ্তার করছে, সেই বিষয়গুলো আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, যদি আপনি আপনার প্রয়োজন মনে করেন। তো সম্মানিত সৌদি প্রবাসীরা, আপনারা জানেন যে এই মুহূর্তে সৌদি আরবে বছরের প্রথম মাস চলছে। 1447 হিজরি সনের মহরম মাসের শেষ দিকে এসে সৌদি আরবের আইন শৃঙ্খলা বাহিনী তাদের সাঁড়াশি অভিযানে গত এক সপ্তাহে গ্রেপ্তার করেছে 23,000-এর উপরে প্রবাসীকে। আপনারা এই স্ক্রিনে এই সৌদি আরবের বহুল প্রচলিত সৌদি গেজেট পত্রিকার শিরোনামটি দেখুন, সেখানে কি লেখা আছে: the over 23,000 arrested from residency, labor and border violation in one week. অর্থাৎ সৌদি আরবে গত এক সপ্তাহে লেবার, বর্ডার আইন ইত্যাদি ভাঙার কারণে, আকামা আইন ভাঙার কারণে গ্রেপ্তার করা হয়েছে। তবে সেই সংখ্যাটা এবার দেখুন, সৌদি আরবের টুইটারে, তাদের জাওয়াজাতের টুইটারে যেই সাপ্তাহিক যে প্রতিবেদনটা দেওয়া হয় সেই প্রতিবেদনটা এখানে দেখুন, এটা প্রতি সপ্তাহে দেওয়া হয়। আর আপনারা যারা আমার সাবস্ক্রাইবার আছেন আপনারা জানেন যে আগে আমি এটা প্রতি সপ্তাহে ভিডিও করতাম, কিন্তু গত 2 মাস তারা জিলকদ মাস, জিলহজ মাসে আর সারাশি অভিযান একটু কম ছিল, গ্রেপ্তার কম হওয়াতে সেটা আমাদের জন্য স্বস্তিদায়ক খবর ছিল, তাই ভিডিও কম করতাম। এই যে এখানে দেখুন গত এক সপ্তাহের গ্রেপ্তারের চিত্র, এটা 23,167 জন। এখানে আকামা সংক্রান্ত কারণে যাদের আকামা নেই, হুরুফ, ব্ল্যাক হুরুফ কিংবা আকামা হাতে সাসপেন্ডেড ইত্যাদি কারণে গ্রেপ্তার করা হয়েছে 14,525 জনকে। আর বর্ডার আইন ভঙ্গ করার কারণে গ্রেপ্তার করা হয়েছে 3,131 জনকে, এটা অবশ্য ইয়েমেন, ইথিওপিয়ারদের জন্য। আর সৌদি আরবের মক্তবুল আমেল গ্রেপ্তার করেছে 5,511 জনকে। এই 5,511 জনের কিন্তু আকামা আছে, তাহলে তাদেরকে কেন গ্রেপ্তার করলো সেই বিষয়টি নিয়েও আপনাদের সাথে আলোচনা করব। তবে এখানে দেখুন, পুরুষ গ্রেপ্তার হয়েছে 14,255 জন এবং মহিলা গ্রেপ্তার হয়েছে 2,186 জন। তাহলে এখানে পুরুষ মহিলা উভয়েরই গ্রেপ্তার হচ্ছে। এখানে যে শুরুতে ভিডিও শুরুতে যেটা বলেছিলাম যে বৈধ অবৈধদেরকে গ্রেপ্তার করছে, অবৈধদেরকে কেন গ্রেপ্তার করছে? হ্যাঁ, বৈধদেরকে গ্রেপ্তার করছে কারণ ওই যে আপনারা বলেন না ফ্রি ভিসা, আমেল আইদি ভিসা, ফ্রি ভিসায় আসা কাজ করবেন ফ্রিভাবে, হ্যাঁ, ফ্রি ভিসায় যারা কাজ করেন এটা সৌদি আরবের আইনে অবৈধ। ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নেই। ফ্রি ভিসা আমরা যেটাকে বলি সেটা হচ্ছে যে আমরা যে কফিলের অধীনে এসেছি, কোম্পানির অধীনে এসেছি, এসে কফিল অথবা কোম্পানিকে একটা ফায়দা দিয়ে, মান্থলি ফায়দা দিয়ে, অর্থাৎ কিছু টাকা দিয়ে আমরা বাইরে কাজ করতে যাই, অন্য মালিকের কাজ করতে যাই। তো অন্য মালিকের সেখানে যদি অভিযান আসে, সেখানে অভিযান আসলে সেখানে আপনাকে অবশ্যই গ্রেপ্তার করবে, কারণ আপনাকে ভিসা দিয়েছে আপনার কফিলের কাজ করার জন্য, আপনি বাইরে কাজ করছেন। এটা হচ্ছে বৈধদেরকে গ্রেপ্তার এখানে। আর এই বৈধরা যখন গ্রেপ্তার হবেন, আপনারা কিন্তু অবৈধ যারা আছে তাদের থেকে কঠিন শাস্তির সম্মুখীন হবেন। কারণ অবৈধ যারা গ্রেপ্তার হবে তাদেরকে সৌদি আরব পুলিশ জেলে নেবে, তো সেখান থেকে সফর জেলে নেবে, সেখানে তাদের জাতীয়তা শনাক্ত করে 10-15 দিনের ভিতরে দেশে পাঠিয়ে দেবে, আপনি আর সৌদি আরবে আসতে পারবেন না। কিন্তু যারা বৈধ আছেন, আপনি বৈধ থাকার কারণে সৌদি আরবে একাধিক আইন আপনি লঙ্ঘন করছেন, সেখানে আপনার আকামাতে জরিমানা দিবে, আপনি যেখানে কাজ করছেন সেই মালিককে জরিমানা দিবে এবং আপনার যে কফিল যার বিষয়ে এসেছেন তাকে জরিমানা দিবে। জরিমানা দিয়ে আপনাকে জেলেও পাঠাতে পারে অথবা ছেড়েও দিতে পারে। যদি জেলে পাঠায় তাহলে তো বেঁচে গেলেন, হ্যাঁ, হয়তো দেশে পাঠিয়ে দেবে। আর যদি জেলে না পাঠায় তাহলে আপনার এই সংক্রান্ত জরিমানাগুলো যতদিন পে না করবেন পরবর্তীতে আপনার আকামা তো রিনিউ হবে না, হবে না, আপনি দেশেও যেতে পারবেন না। তো এখানে এই ভয়ের একটা বার্তা যখন আপনাদেরকে দিচ্ছি, তাহলে সৌদি আরবে ফ্রি ভিসায় যে মানুষ হাজার হাজার মানুষ কাজ করে, এটার কি হবে? হ্যাঁ, এখানে মানুষ হাজার হাজার মানুষ কাজ করছে, রিস্ক নিয়ে কাজ করছে, আপনিও হয়তো করতে বাধ্য হবেন যেহেতু সৌদি আরবে এসেই গেছেন। তাই আপনার জন্য পরামর্শ হচ্ছে সবসময় সতর্ক থাকবেন। আপনি যেই প্রতিষ্ঠানে কাজ করেন, যে দোকানে কাজ করেন, যেই জায়গায় কাজ করেন, যদি আপনি সেখানকার কর্মী না হয়ে থাকেন, সেখানকার কর্মীও হলেও আপনি যখন আপনার সামনে আসবেন না, যখন কোনো আইন শৃঙ্খলা বাহিনী আসে কিংবা কোনো অভিযান আসে, কারণ মক্তবাল আমেল কিন্তু পুলিশের পোশাক পরে আসবে না, তারা সৌদি আরবের যে ন্যাশনাল ড্রেস আছে সৌদি আরব সেই পোশাক পরে আসবে। তা আপনি কাস্টমার মনে করে কিংবা অন্যান্য কিছু মনে করে সামনে আসবেন না, আসলেই ঠাস করে আপনাকে বলবে জীবিকা আমা, অর্থাৎ আকামা দেখাতে বলবে। আকামা দেখালেই ওরা দেখে ফেলবে আপনি এই প্রতিষ্ঠানের কর্মী নয়, আপনি অন্যখানের কর্মী। সাথে সাথে একটু আগে যেটি উল্লেখ করেছি জরিমানা, সেগুলো দেওয়া শুরু হয়ে যাবে। তাই উৎসুকবশত কিংবা কৌতূহলবশত সামনে আসবেন না। রাস্তাঘাটে চলাফেরা করার সময় সতর্ক থাকবেন। যদি রাস্তাঘাটে বৈধদের চলাফেরার অত একটা সমস্যা হয় না, তারপরেও যে সকল জায়গায় বিভিন্ন অভিযান পরিচালিত হয় সেখানে উৎসুকভাবেও যাওয়া প্রয়োজন মনে করি না। যদি না, অনেক সময় দেখা গেছে অনেক পুলিশ সেটা যাচাই বাছাই করলো না, আপনি এখানে কেন, আপনি মনে করেন যে আপনি জেদ্দায় আছেন, আপনি আর কাজ সাউথ জেদ্দায়, আপনি নর্থ জেদ্দায় কী করছেন, এই ধরনের করে আপনাকে পেঁচে ফেলে দিতে পারে। তাই সম্মানিত সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীরা সতর্ক থাকুন, নিজেকে নিরাপদে রাখুন। আর যারা নতুন আসবেন আপনারাও এই ভিডিওটা দেখেন এবং পূর্ব প্রস্তুতিমূলক এই সকল প্রস্তুতিগুলো রাখতে পারেন। তো সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, এই ছিল সৌদি আরবের বর্তমান পরিস্থিতি। তাই সবাই সতর্ক থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।